তুই বয়স্ক ভাতা কেমনে পাইলি? আর বলিস না, আমার তো বুকের কয়টা চুল পাকা, বুঝছিস?
আচ্ছা।
তা আমি শার্টের বোতামটা খুলে কয়টা পাকা চুল দেখাই দিছি, আমার বয়স্ক ভাতা দিয়ে দিছি। তা তুই তোর প্যান্টের চেইনটাও খুলে দেখাইতি, তাহলে প্রতিবন্ধী ভাতাটাও পাই গেল হয়।
নে বাড়া, এ তো ধরলোই না। আর একবার মুখে নে, ধরাচ্ছি। খানকির ছেলে, বাবার গাড়ি আগুন ধরাচ্ছে না কিছু ধরছে না। লেওড়া না ধরলে আমি কি করবো? এ কি রে বাড়া, তোকে এভাবে ধরে কেলিয়ে থেতো করে দিল কে? হ্যাঁ গো পল্টুদা, তোমাকে তো দেখে মনে হচ্ছে কেউ উদুম কেলিয়েছে।
আর বলিস না লেওড়া, কালকে গাঁজা খাওয়ার পর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি লেওড়া আমি একটা মেয়ে ছেলের পাশে শুয়ে আছি।
কি বলছিস কি বাড়া? হ্যাঁ? তারপর কি হলো?
তারপর ওনার স্বামী আমাকে ধরে যে কিসাটা ভাঙলো রে, বাড়া এখনো মাথাটা ঝনঝন করছে।
ওই জন্যই কালকে আমি বলছিলাম পল্টুদা গাঁজা খেও না। লেওড়া আমার কথা মিললো তো। ও বাড়া কোনো ব্যাপার না, গাঁজা খেলে এমন একটু হয়। তুই তো লেওড়া শুধু একটু বৌদির পাশে শুয়েছিস, আর তো কিছু করিসনি তাই না?
কি জানি, ওনার বর তো বলছিল লেওড়া আমি নাকি পক পক করেছি।
এই গার মেরেছে। পল্টুদা, এইসব তুমি কি করেছো?
না না না, আমার বউয়ের ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। বাড়া ঘরের ভিতর ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে, এ আমি মেনে নেবো না। তোমার বউয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে? লেওড়া আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো ঘরে ঢুকে পক পক করে যাবে? বোধহয় বালছেড়া ক্লাবের পল্টু যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু না। আহা বান্টু, তুমি একটু শান্ত হও। তুমি নিজের চোখে দেখেছো তো এটা পল্টুরই কাজ? হ্যাঁ লেওড়া, আমি নিজের চোখে দেখেছি আমার বউয়ের পাশে শুয়ে রয়েছে। চোরের বাচ্চারা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বউয়ের পোঙা মেরে দিয়ে গেছে। আমি লেওড়া ওকে ছাড়বো না। এ কি দাদা, এখানে কি হয়েছে? বাড়া ওই পাড়ার বালছেড়া ক্লাবের পল্টু খানকির ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউয়ের সাথে পক পক করে গেছে। না না, আমরা এর একটা বিহিত চাই। লেওড়া আজকে গাঁজা খেয়ে ওর বউর গোষ্ঠীর গার মেরেছে, কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমরা লেওড়া এর একটা বিহিত চাই, ওই পল্টুর গার মারতেই হবে। শুধু ওই পল্টুকে কেলালেই হবে না, এর ভিতরে আমার ছেলেও আছে। লেওড়া আজকে সব কটার গার ভাঙবো। চলো ভাই সব, আজ এই বালছে ক্লাবে আগুন ধরিয়ে গায়ে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ও লেওড়া, যা হয়েছে সব ভুলে যা পল্টু। লেওড়া প্রথমবার খেয়েছিস তো, গাঁজা নেশে অমন একটু হয়। ও বাড়া কোনো চিন্তা করবি না, সব ঠিক হয়ে যাবে। এই নে বাড়া, বোম বোম বলে দুটো টান মারতো, দেখবি বাড়া গায়ে আর ব্যথা করছে না। পল্টুদা, তুমি কিন্তু খবরটা খাবা নাই বলে দিলাম।
ইয়ে হ্যাঁ বাড়া, না না ফুটো, আমি আর এসব খাবো না। লেওড়া একবার খেয়েই মুখ টুক বিলা হয়ে গেছে, আর একবার খেলে যে কি হবে। না না বাবা, আমি আর এসব কোনোদিন খাবো না।
আরে ধুর বাড়া, গাঁজা হচ্ছে মহাদেবের প্রসাদ বুঝলি তো। বাড়া লাস্ট একবার খেয়েই দেখ না, দেখবি গায়ে আর এক ফোঁটাও ব্যথা নেই।
বলছি।